Guys, FF Kanai 220.143 এটা আমার চ্যানেল। তোমরা তো সবাই জানো না, যারা যেগুলো আমার ভিডিও দেখে, যে কয়জন সত্যি টিকটিকি দিল, যে কয়জন দেখে আমার ভিডিও সে কয়জনে জানে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এই। আর FF Kanai 220.143 এটা আমার চ্যানেল। আর কয়দিন পরে আমার বাইক আসবে, আর বাইক আসার পরে সব বন্ধু বান্ধব অ্যাডিং করে ভিডিও করবো, ইচ্ছা আছে, কিন্তু আমার কষ্ট করতে হবে। আর বিষয়টা এই যে আমার ড্যাড নাই গাইস, আমার বাবা নাই। যদি বাবাটা বেঁচে থাকতো আজকে জীবনে আমি সাদলা বারও থাকতো, আর জীবনে ভুল পথেও যেতাম না, টিকটিকও পড়ছে, আর উন্নতি হতো গাইস। মা বাবাকে ভালো রাখতে পারতাম, মাকে ভালো রাখতে পারছি না গাইস, নিজেকে অনেক কষ্ট লাগছে, যেটা সত্যি কথা। ভালোবাসা জিনিসটা আলাদা। আমার প্রতি আমার খুব মায়া। 15 বছর হয়ে গেল আমার বাবা মারা গেছে, খুব কষ্ট লাগে গাইস। তোমাদেরকে হয়তো জানাচ্ছি এই পরিবেশে একটা জীবনের থিওরি থেকে যাবে যে আমি এই বয়সে এই টাইমে এই করেছি, এটা ভালো কিছু ইতিহাস হবে জীবন। এই কারণে আমি এখানে এই ভিডিওটা করছি। হ্যাঁ, অনেক কষ্ট লাগছে। আমার বাবাটা যদি বেঁচে থাকতো তাহলে আজকের দিনে আমি অনেক হ্যাপি থাকতাম, মা বাবাকে কাছে দিতাম, ওটা বড় বিষয় না, দেখতে তো পারতাম বাবাকে। বাবা তো নাই আমার, আমি একা, অনেক কষ্ট। মা টুকটুক করে রেঁধে যা রেঁধে তাই খাই, খালি খাই না খালি না খাই। এই যে সকালতে এখন কটা বাজে, টাইমিং 3:19 বাজে, টাইম 3:19। আজকের তারিখ 13 তারিখ 5 মাস 2024 গাইস, আজকের তারিখ। তা গাইস অনেক কষ্ট করে চলি সত্যি কথা বলতে, এই গানায় ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় যে হারিয়ে যায়, আবার মাঝে মাঝে মনে হয় যে মাটা আর না, কী করবো, একা একা হারিয়ে যে কী হবে, মাটা দেখবে কে, আমি হারিয়ে গেলে খুব কষ্ট লাগে গাইস। সবাই ভালো থেকো, নিজের খেয়াল নিও, ধন্যবাদ সবাইকে। Hey guys, listen to me, welcome back to my channel. আমি এই চ্যানেলে ভিডিও করি, আবৃত্তি করি। গাইস সবাই বলে নিজের জীবনটা আলাদা, তাই না? হ্যাঁ সত্যি, জীবনে একা থাকাই বেস্ট, আমি এখানে যেটা মনে করি, ঠিক আছে? কারণ দেখেন, বন্ধু বান্ধবের সাথে মিশে বেড়াতে গেলে আমাদের টাকা লাগে বড় অঙ্কের, সেই টাকাটা যদি আমাদের কাছে না থাকে তাহলে আমরা কিন্তু বন্ধু বেশি তো চলতে পারবে না, বা ভালো এমনটা একটা গাড়ি না থাকলে, তাই না? তাও আমরা চেষ্টা করলে বাইসাইকেল নিয়ে পারা যায়, যে কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা করতে গেলে এটা হওয়া যায়। এই যে আমি কালকে গেলাম কুলায়, 15 কিলো দূরে, আমার এক ফ্রেন্ড তার অপারেশন করছে, তার নাম আকাশ, ঠিক আছে, যেখানে দোল হয় কাদিরাঙ্গা ওইদিকে বাড়ি। কালকে ওর বাসায় গেছিলাম, ওর সাথে দেখা করলাম, একটা চা খাওয়ালাম, একটা বিড়ি খেলাম। ও বিড়ি খায় না, ওর গার্লফ্রেন্ড বলেছে যে ও সিগারেট খাবে না, তাই ও সিগারেট খায় না, আমাকে দিল, আমি খেলাম। আর ফেস দিয়ে আজকে ভিডিও করলাম জীবনে প্রথম একটা, এই টাকে গাইস, ভালো লাগে জীবনে একটা কিছু, ভালোবাসা জিনিসটা আলাদা, তাই না? বিষয়টাই, তাছাড়া কিছুই না। যেমন আমার ফ্রেন্ডের প্রতি কালকে গেছিলাম, দেখেন এত দূরে তাও গেছি কেন, এটুকু সবার ভিতরে তো নাই। আমি বাইসাইকেল নিয়ে গেছি, তাই কি হয়েছে, দেখা তো হয়েছে বহুদিন পর একদিন। কি গাইস, ঠিক বললাম তো? আর একা একা থাকবে জীবনে, তাহলে অনেক কিছু করা যাবে, সবাইকে চিনতে পারবে, তাছাড়া চিনতে পারবে না।